নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে আবহাওয়াটা দেখুন, সকাল থেকে ঝিমঝিম ঝিমঝিম করে ভোর রাত থেকে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা নেই, নাকি রেমাল বলে কি আসছে জানি না। তবে এই মাসটা আমাদের বড় আনন্দের মাস, কেন বলুন তো? এই মাসেই জন্মগ্রহণ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর এই যে 24শে মে চলে গেল নজরুল ইসলামের জন্মদিন। তো নজরুল আর রবীন্দ্রনাথ এরা তো আমাদের সঙ্গেই আছে, প্রাণের মানুষ। আর এদেরকে প্রণাম জানিয়ে আমার রেসিপি শুরু করছি। আজকে আমি 1.5 কিলো হচ্ছে একদম দেশি মুরগি নিয়ে নিয়েছি। আজকে এক তেলে নুনে যে রান্নাটা করে সেই রান্নাটাই আমরা করব এক তেলে নুনে। তো মাংসটা আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কি কি মশলা দিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে নিয়েছি 4টে বড় পেঁয়াজ আমি বেটে নিয়েছি, এখানে রসুন আমি বেটে নিয়েছি, এটা দুটো টমাটো বেটে নিয়েছি, এখানে আমি আদা নিয়েছি, আর নিয়েছি সানরাইজের মিট মশলা। এখানে নিয়েছি জিরে আর ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা নিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে নিয়েছি এক বাটি দই, এখানে স্বাদ মতো নুন, সর্ষের তেল, আর এই যে বন্ধু কিছুটা আলু আমি ভেজে নিয়েছি, কারণ আমার বাড়িতে মাংসতে একটু আলু লাগে। সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে সর্ষের তেল, আর আমি দিয়ে দেবো স্বাদ মতন নুন। এবারে ওই যে সানরাইজের মিট মশলাটা, এটা পুরোটা দিয়ে দিলাম। আর দিচ্ছি এই যে ভেজে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি মশলা যে বেটেছিলাম মশলা বাটার জল। এইটা দিয়ে মিনিট 10 ধরে আমি শুধু এইভাবে মাখতে থাকব। আমি এটা রেস্টে রাখবো না, সেই জন্য বললাম 8 থেকে 10 মিনিট এইভাবে শুধু আপনারা ভালো করে মশলাটাকে দেবে নেবেন। তো আমার প্রায় হয়ে গেল 8-10 মিনিট হয়ে গেল। এবারে আমি গ্যাসের দিকে যাচ্ছি। গ্যাসে আমি সর্ষের তেল দিয়েছি, দেখুন খুব অল্প সর্ষের তেল দিয়েছি, বেশি তেলে এটা রান্না করার দরকার নেই। আর এতে এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। স্টার আনিস নিয়েছি, এখানে কিছুটা লং নিয়েছি, কিছুটা ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছি, এখানে নিয়েছি গোলমরিচ আর এগুলো দারচিনি। তো এই মশলাটা আমি এবার এতে দিয়ে দিলাম। মশলাটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে সমস্ত মাংসগুলো এতে আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু মাংস রান্নাতে আর কোনো কারবার নেই, এবার শুধু ঢাকনা দিয়ে দিয়ে নাড়বো, এই পর্যন্তই আমার কাজ।
এবার এইভাবে আমি শুধু মিডিয়াম গ্যাসটা রেখে এইভাবে ক্রমশ নাড়তে থাকব, আর কিছু নেই। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি যতক্ষণ না ওটা জল বেরোয়। এই যে বন্ধু, ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে বারবার ঢাকনাটা দেবো আর বারবার এইমনিভাবে নাড়াচাড়া করতে থাকবো। বলেছিলাম এটা দেশি মুরগি, একটু সময় লাগবে, তাই এইরকম বারে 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 শুধু ঢাকনা খুলে খুলে এমনিভাবে নাড়বো আর ঢাকনা দেবো। মাংসটা সুন্দর কষা হয়ে গেছে। এইবারে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি, কারণ আমার এইটা পাতলাই ঝোল করব। আমার বাড়ির বাচ্চারা একটু পাতলা ঝোল খেতে পছন্দ করে, তাই গরম জল দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার চিকেনের পাতলা ঝোল একদম রেডি। আর শেষে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলগুলা জল একটু দিয়ে দিলাম, এতে টেস্টটা খুব সুন্দর বাড়ে। তো চিকেনের এই পাতলা ঝোল কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। যদি আমার ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার জানিয়ে শেষ করছি।